বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আজ ছয় জুলাই দুই হাজার পঁচিশ সাল রোজ রবিবার। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি এই মুহূর্তে অবস্থান করছিলাম ঝিনাইদহ জেলার সেই বিখ্যাত ঝিনাইদহের নতুন হাট খোলার সবজি বাজার। দেখাবো পাইকারি সবজি কত করে বিক্রি হচ্ছে তা আপনাদের সামনে তুলে ধরবো। আহ, ভাই ভালো আছেন? ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ, ভালো ভালো আছেন ভাই?
লাউ কত করে পিস দিচ্ছেন?
ভাই লাউ তিরিশের ভিতরে পঁচিশ বিক্রি হচ্ছে ভাই।
তিরিশ থেকে পঁচিশের ভিতরে বিক্রয় করা হচ্ছে লাউ। মেসরি এখন কোথা থেকে এসেছেন? মেসরি একশো টাকা কেজি।
মেসরি ভাই একশো টাকা বিক্রি হলো ভাই।
এখন এই নতুন করে মেসরি চাষ হচ্ছে, অসময় ফল মেসরির ফলটা সুন্দর সুন্দর। উশি কত করে দিয়েছেন আজকে?
ওই তিরিশ টাকা কেজি ভাই।
মাত্র তিরিশ টাকা কেজি দিয়েছে উশি, দামটা একটু কম আছে। আর ঝিঙ্গা কত করে দিয়েছেন ভাই?
তিরিশ আর পঁয়ত্রিশ ভাই।
ঝিঙ্গা তিরিশ পঁয়ত্রিশ টাকা করে আজকের বাজার মূল্য দিচ্ছে। চলেন আমরা একটু বিস্তারিত দেখি, অন্য অন্য সবজিগুলো একটু একটু ঘুরে ঘুরে দেখি। ঝিনাইদহ সেই বিখ্যাত নতুন হাটখোলার। ভাই ভালো আছেন? উস্তে কত করে দিলেন ভাই আজকে? উস্তের বাজার আজকে ষাট টাকা দিয়েছেন।
ভাই
আর ঝিঙ্গা কত করে দিয়েছেন ভাই? ঝিঙ্গা
ঝিঙে তিরিশ টাকা পঁচিশ টাকা।
ঝিঙ্গা তিরিশ টাকা পঁচিশ টাকা পাইকারি রেট। এটা কি বেগুন?
এটা আমরা বলি ডোবা বেগুন।
ধোপা বেগুন। কত করে গেল আজকে বাজার?
এটা এখন সত্তর টাকা করে গেল
সত্তর টাকা গেছে পাইকারি। তাহলে আরো বাড়বে না ভাই?
পাইকারি। জি
খুচরা দাম বাড়বে তাই তো?
হ্যাঁ অবশ্যই।
আমরা দেখছি যে আমরা কিন্তু পাইকারি বাজারে আছি, খুচরা বাজারে মূল্য বেশি হবে। ভাই একটা বড় কলার খান নিয়ে এসে, এটা তরকারির জন্য।
কি কোন চ্যানেল?
ভাই ভালো আছেন? কয় টাকা আছেন ভাইয়া?
এ ভাই এটা ভিতরে
থাক ভাই, বলতে থাকবে না ভাই, ভাই বলতে পারছে না যেহেতু, সরি দুঃখিত। চলুন আমরা অন্য অন্য সবজিগুলো দেখি, সুন্দর সুন্দর। ভাই ভালো আছেন? কি নিয়ে এসেছেন ভাইয়া?
আমি লাল শাক আনছি ভাই।
লাল শাক নিয়ে আসছেন। আটি কত গেছে আছেন ভাই? এক আটি
এটা আট টাকা আটি।
আট টাকা পাইকারি।
জি জি পাইকারি।
খুচরা একটু বেশি বাড়বে হয়তো দশ টাকা করে। সুপ্রিয় দর্শক, সেই হিসাবে আমাদের আপনাদের সামনে তুলে ধরবো। সুন্দর সুন্দর মিষ্টি কুমড়া কত করে দিলেন?
সার পাওয়া যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে ভাই, মিষ্টি কুমড়া কত করে দিচ্ছেন? পঁয়ত্রিশ টাকা পিস। ছোট্ট ছোট্ট মিষ্টি কুমড়া পঁয়ত্রিশ টাকা পিস। চলুন আমরা দেখি পেঁপের বাজার, কি সুন্দর সুন্দর পেঁপে এসে। ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছে ভাই।
ভাই কত করে দিলেন আজকে পাইকারি?
পেঁপে ষোলো সতেরো বিক্রি হচ্ছে ভাই, পাইকারি রেট।
ষোলো সতেরো টাকা কেজি পাইকারি রেট। খুচরা দাম বাড়বে ভাইয়া, কেউ বাজে মন্তব্য কমেন্ট করবেন না। অবশ্যই আমরা দেখাচ্ছি সুন্দর সুন্দর বেগুন। ভালো আছেন ভাইয়া? আজকে বেগুন বাজারটা কত গেল ভাই? বেগুন
বেগুন আশি টাকা পঁচাত্তর টাকা।
আশি পঁচাত্তর টাকা আজকের বেগুনের বাজারের রেটগুলো গেল। আমি আবার একটু দেখাই।
সুপ্রিয় দর্শক, আহ, চলুন আমরা একটু দেখি ঝিনাইদহ সেই বিখ্যাত নতুন হাটখোলার পাইকারি সবজি বাজার। ভাই ভালো আছেন?
ভালো ভাই।
ভাই উস্তে কত করে দিচ্ছেন আজকে?
এটা পঞ্চান্ন থেকে ষাট টাকা কেজি ভাই।
পঞ্চান্ন ষাট টাকা। এটা কি উস্তে?
এটা বন্ধ নিচ্ছে।
বন্ধন উস্তে। এটা কি বান দেয়া লাগে ভাই?
বান বান।
বান দেয়া লাগে। দর্শক, আমরা দেখলাম সুন্দর সুন্দর সবজির বাজার আজকে Jhenaidah নতুন হাটখোলায়। অবশ্যই Jhenaidah HDM চ্যানেলের সঙ্গে থাকবেন নতুন নতুন সবজি বাজার এবং সব ধরনের ভিডিও দেখার জন্য। ইনশাল্লাহ আপনাদের সাথে আছে সদা সত্য কথা নিয়ে Jhenaidah HDM চ্যানেল।